আসসালামু আলাইকুম, স্পার্কেল অটো পার্টসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা হেলমেটের লকটিকে সেটিং করি বাইকে, সেটার ভিডিও। প্রথমেই এই স্টিকারটি লাগাইতে হবে। এটার পিছনে যে একটা পেপার থাকে ওটাকে উঠায় নিতে হবে, উঠায় দেন এটাকে লাগিয়ে দিতে হবে। খুবই সিম্পল। এরপরে এটা লাগানোর যে ইয়াটা আছে, প্রথমে লকটা থাকবে নিচের দিকে আর ক্লাম্পটা থাকবে উপরের দিকে। আর এটা লাগাইতে হবে স্টিকারের উপরে, যাতে হ্যান্ডেলের উপরে কোনো দাগ না পড়ে। এইভাবে নাটে সোজাসুজি ধরে দুটাকে সেট করতে হবে একসাথে। লক থাকবে নিচের দিকে আর এই হচ্ছে আপনার ক্লাম্পটা থাকবে উপরের দিকে। এভাবে করে দেন এটা লাগানোর নাট, স্ক্রু এবং এলেঙ্কি সবই এটার সাথে দেওয়া আছে। আপনার বাইরের থেকে কোনো কিছু ম্যানেজ করতে হবে না। এই হচ্ছে নাট, দুই পাশে দুইটা নাট লাগবে আর একটা টাইট দেওয়ার এলেঙ্কি এটার সাথে দেওয়া থাকবে। এটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে যাতে আপনার হেলমেটটা চুরি না হয়। ও, এটার সাথে দুটো চাবিও পাবেন, চাবিটা দেখাচ্ছি একটু পরে। এটা দিয়ে লক করলে হবে কি আপনার হেলমেটটা সুরক্ষিত থাকবে। এখন তো মোটামুটি চোরদের উৎপাত খুবই বেশি, হেলমেট চোরদের উৎপাত। কিছুদিন আগে আমার নিজেরও একটা হেলমেট চুরি হয়ে যায়। এরকম অনেকেরই হয়, অনেকে এটার ভুক্তভোগী। অনেকেই চাচ্ছিল আমাদের কাস্টমার ভাইয়েরা, দিতে পারিনি, এখন আল্লাহর রহমতে অ্যাভেলেবেল আছে। এটা চাইলে আপনারা আমাদের শপে এসেও পারচেজ করতে পারেন। আমাদের শপের ঠিকানা Bismillah super market, RN road, Jessore. এটা হচ্ছে ইসলামী ব্যাংকের অপোজিটে। চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। এই দুটো নাট টাইট দিয়ে দিতে হবে এলেঙ্কি দিয়ে, যতক্ষণ না নড়বে ততক্ষণ টাইট দিতে হবে। প্রায় হয়ে গেছে আমাদের এটা। প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো, এটা চায়না প্রোডাক্ট। লাগানো হয়ে যাচ্ছে। আমরা আসলে এখন চেষ্টা করতেছি প্রত্যেকটা প্রোডাক্টেরই ভিডিও আকারে কীভাবে সেটিং করতে হয় সেটার ভিডিওটা আপনাদের দিয়ে দিতে। কারণ আসলে অনেক অনেক জায়গায় অনেক মিস্ত্রি আছে যারা এগুলো বোঝে না কীভাবে লাগাইতে হয়, পরে কাস্টমাররা খুব বিপদে পড়ে যায়। কিন্তু কাজগুলো এতই সিম্পল যে চাইলে নিজেই করা যায়, সেজন্যই ভিডিওগুলো করে দিচ্ছি। হয়ে গেছে প্রায়।
এটার দাম হচ্ছে 550, 550, 500 এর ভিতরে আপ ডাউন করবে। আপনারা যখন প্রোডাক্টটি ক্রয় করবেন তখন প্রাইসটা জেনে নেবেন ইনবক্সে। এই হচ্ছে চাবি, চাবি দিয়ে আনলক করলাম। দেন হেলমেটটাকে এর ভিতরে ফিতাটা ঢুকাই দিয়ে লক করে দিতে হবে। আমি জাস্ট সিম্পলভাবে একটু লাগাই দেখা দিচ্ছি, কিন্তু ওই ফিতাটা লাগানোর চেষ্টা করবেন ডুয়েল যেইখানটা ওইখানটা, তাহলে আর এটা ইয়া হবে না, খোলার চান্স থাকবে না। আমি জাস্ট এমনি সিম্পলভাবে আপনাদের দেখানোর জন্য এভাবে লাগাই দিলাম, এই লক করে দিলাম, হয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।